পিৎজা খেতে ইচ্ছে করলে এখন থেকে আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চটজলদিভাবে বানিয়ে ফেলতে পারবেন এই চিকেন পিজ্জা। আর এটা বানানোর জন্য হাতে মাত্র তিরিশ মিনিট সময় থাকলেই যথেষ্ট। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম সবার পছন্দের একটা রেসিপি নিয়ে। পিৎজার ডোটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি কুসুম গরম পানিতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি, আর এর পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ইস্ট। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানির সঙ্গে ইস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার মধ্যে আগে থেকে আমি কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম, আর এবারে ময়দার ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। ইস্ট দেবার কারণে ময়দাটা প্রথম দিকে হাতে একটু লেগে আসবে, তবে কিছুক্ষণ মথে নেবার পরে এটা ঠিক হয়ে যাবে। এবারে ওপর থেকে কিছুটা সয়াবিন তেল দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে চিকেনটা এবারে আমি ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর সব শেষে দিয়ে দিলাম সয়া সস। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি তেলের উপরে চিকেনগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। হাতে সময় থাকলে কিছুক্ষণের জন্য চিকেনটা ম্যারিনেট করে রাখতে পারেন, তবে সাথে সাথে ভেজে নিলেও হবে, কোনো সমস্যা নেই। এবারে কড়াইতে তেল গরম করে আমি চিকেনটাকে কিছুক্ষণের জন্য এভাবে ভেজে নিব। আর এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কারণ যেহেতু এটা ব্রয়লার চিকেন আর এমনিতেই খুব ছোট পিস করে কাটা হয়েছে। তো এভাবেই চিকেনটা আমি ভেজে নিয়েছি দশ মিনিটের মতো, আর এরই মধ্যেই কিন্তু চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ময়দার এই ডোটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আমার হাতে আজকে সময় খুবই কম ছিল, মানে চিকেনটা ভাজতে যতটুকু সময় লেগেছে শুধুমাত্র এইটুকু টাইমই আমি ময়দার এই ডোটাকে রেস্টে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন চল্লিশ মিনিটের মতো রেস্টে রাখতে, এতে করে কিন্তু ডোটা আরও বেশি ফুলে যাবে। তো যাই হোক, ডোটাকে খুব ভালো করে মথে নিয়ে এবারে পিৎজার ট্রেতে আমি সরাসরি এটাকে বসিয়ে নিচ্ছি। আর এবারে শুধু ডেকোরেশন করার পালা। ও আরেকটা স্টেপ তো ভুলে গিয়েছিলাম, ডেকোরেশনের আগে পিৎজার এই ডোটা এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে চারদিক দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে, নইলে পিৎজাটা বেক হওয়ার সময় অনেক বেশি ফুলে উঠবে। পিৎজার ডোতে প্রথমে আমি দিয়ে দিয়েছি টমেটো সস, আর এবারে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, আর এর পরে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। পিৎজা বানানোর সময় যত বেশি পরিমাণে চিজ দেওয়া হবে এটা খেতে কিন্তু তত মজার হবে। এখানে আমি দুই লেয়ারে চিজ দিয়েছি। প্রথমে চিজটা দেবার পরে ওপরে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দেবার পরে আবারও ওপর থেকে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আর এবারে সব শেষে রিং আকারে কেটে রাখা পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম, ব্লুবেরি অনেকে অনেক কিছু ইউজ করে থাকে ডেকোরেশনের জন্য, কিন্তু সেগুলোর কিন্তু আলাদা কোনো টেস্ট নেই, তবে দেখতে সুন্দর লাগে। আমার কাছে এত কিছু ছিল না, তবে লাস্টে আমি ওপর থেকে কিছুটা অরিগ্যানো ছিটিয়ে দিলাম, আর এতেই কিন্তু পিৎজার টেস্টটা অনেক বেড়ে যাবে, আর এটার ফ্লেভারটাও একদম রেস্টুরেন্টের মতোই হবে। ডেকোরেশনের কাজ শেষ, এবারে শুধু বেক করে নেবার পালা। প্রথমেই কনভেনশন মোডে ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে আমি প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট হয়ে গেলে প্রথমে পিৎজাটা বসিয়ে দিয়ে এবারে টাইমটা সিলেক্ট করে দিচ্ছি।
আর ব্যাস, মাত্র এগারো মিনিট তিরিশ সেকেন্ড এরই মধ্যে পিৎজাটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পিৎজাটা কিন্তু প্রায় বেক হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, মাত্র তিরিশ সেকেন্ড, আর এরই মধ্যে পিৎজাটা একদম রেডি। দেখলেন বাড়িতেই কত সহজেই বানিয়ে ফেললাম চিকেন পিৎজা, যেটা রেস্টুরেন্টে খেতে গেলে দাম নিবে ছয় থেকে সাতশো টাকা। তো যাই হোক, এখানে পিৎজাটাও রেডি। এবারে আমি পিৎজার সসটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে দিলাম। এবারে দুটোকে একসঙ্গে মিক্স করে নেবার পরে পিৎজাটা আমি কেটে নিচ্ছি। ও একটা কথা তো বলাই হয়নি, আমি কিন্তু আজকে প্রথমবারের মতো বাড়িতে পিৎজা বানিয়েছি। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।